আমাদের সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত যে ইবাদতটা, সেটা হলো সালাত। সালাতকে আমরা গুরুত্বই দিই না, এটাকে আমরা ফরজ ফরজ মনে করি না। ফরজ বলতে আপনি কি মনে করেন? যে আপনার মন চাইলে আপনি সালাত আদায় করলেন, আপনার মন চাইলে আপনি সালাত আদায় করলেন না। আপনি শুক্রবারে সালাত আদায় করলেন, ঈদে সালাত আদায় করলেন, এটা ফরজ ইবাদত হয়ে গেল? ফরজ মানে আপনাকে যে আদেশ দিয়েছে সেটা আপনাকে মানতেই হবে, সেটা আপনাকে পালন করতে হবে, আর আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। সালাত ছাড়া কি মুসলিম থাকা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাইনার রজুলি বাইনাল শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা কুফুর শিরকের মধ্যে হলো পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত আদায় করে সে মুসলিম, যে ব্যক্তি সালাত আদায় করে না সে মুশরিক, সে কুফরি করে আল্লাহর সাথে। সালাত ছাড়া কখনো মুসলিম থাকা যায় না। আমরা ছোট থেকে যে ইবাদত তার কথা শুনে আসছি সেটা হলো সালাত, কিন্তু আমাদেরকে পাঁচবার সালাতের দিকে দেখা হচ্ছে, হাইয়া আলা সালাত, সালাতের দিকে আসো, হাইয়া আলা সালাত, সালাতের দিকে আসো, হাইয়া আলা ফালাহ, কল্যাণ এখানে, সফলতা এখানে। কিন্তু আমরা দুনিয়া সফলতার পিছনে ছুটতেছি, দুনিয়ার সফলতার পিছনে ছুটতে ছুটতে আমাদের জীবন পর্যন্ত শেষ করে দিচ্ছি, কিন্তু সফলতা এখানে। রাসূল আল্লাহ তাআলা বলছেন যে সফলতার সংজ্ঞা দিয়ে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের মাঠে তাদের পূর্ব প্রতিদান দেওয়া হবে। ফামান জুহজিহান নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যেদিন যাকে দোজখ থেকে বাঁচানো হবে, যেদিন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে দাখিল করা হবে, এই ব্যক্তি হলো সফল। আর দুনিয়ার কেউ সফল নয়। আপনি যে দুনিয়ার পিছনে ছুটছেন সেটা হলো 60 বছরের জীবনের সফলতা। 60 বছরের জীবনকে প্রাধান্য দিয়ে আমরা অনন্তকালের জীবনকে নষ্ট করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে বাল তুকসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা 60 বছরের জীবনকে প্রাধান্য দিচ্ছ, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী। কিন্তু আমরা ওই জীবনের প্রতি কোনো মূল্যায়ন